দর্শক, নড়াইল মানেই বিনোদন কেন্দ্র। আর নড়াইলে হরেক ধরনের প্রতি মাসে বিভিন্ন ধরনের বিনোদন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। তারই ধারাবাহিকভাবে আমাদের নড়াইলের ভিক্টোরিয়া কলেজ কুড়িডোপ মাঠে বিশাল এক গরুর লড়াইয়ের আয়োজন করা হয়। এজন্য অনেক গরু উপস্থিত হন। আপনাদেরকে গরুগুলো ঘুরে ঘুরে দেখাবো।
রাগে কি করে। যুদ্ধ করার জন্য পাগল হয়ে যাচ্ছে সে। কখন সে যুদ্ধ শুরু করবে?
এখন যে গরুটা আপনাদেরকে দেখাবো সেই গরুটাকে যুদ্ধের জন্য, লড়াইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে। সিংহের ভিতর টিউব দেওয়া হচ্ছে যাতে করে লড়াই করার সময় গরুর ক্ষত না হয় এবং কান ছিদ্র না হয়। এই জন্য অনেক চেষ্টা করার পর টিউবগুলো পরানো হলো, দেখুন, এবং শিংগুলো ধারানো করা হয়েছে, ধারালো সুসুল করা হয়েছে।